সত্যি বলতে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালটা শাকিব খানের জন্য কিন্তু প্রচন্ড প্রচন্ড কিন্তু ইম্পর্টেন্ট একটা কিন্তু ইয়ার হতে চলেছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে দুজন লেজেন্ডারি ডিরেক্টর। আমি মেহেদী হাসানকে বলছি তার কারণটা হচ্ছে তিনি বরবাদ দিয়ে দেখিয়ে দিয়েছেন যে তিনি কি করতে পারেন, এবং অন্যদিকে আপনার কোভিড হিমেল আশরাফ প্রিয়তমা দিয়ে দেখিয়ে দিয়েছিল যে মাত্র এক থেকে দু কোটি টাকার মধ্যে একটা সিনেমা তৈরি করে তাকে কিভাবে চল্লিশ থেকে বিয়াল্লিশ কোটি টাকার বক্স অফিস কালেকশন এনে দেওয়া যায়। তো এইজন এই দুজন যে ডিরেক্টর, এদেরই ডিরেকশনে কিন্তু আসতে পারে আগামী বছর দুটো ঈদে দুটো ছবি। Hello guys, I'm Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো এই পার্টিকুলার বিষয়টাকে কেন্দ্র করে যে কোথাও গিয়ে আলটিমেটলি কিন্তু এটা হতে চলেছে এবং এমনটা কিন্তু রিউমার্স কিন্তু উঠে আসছে। এবং দু হাজার ছাব্বিশ সালের যে রোজার ঈদ, সেই ঈদে তো অবশ্যই মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল প্রোডাকশন হাউস তো অবশ্যই তারা আসছেন, এবং তার সঙ্গে সঙ্গে এটাও খবর আসছে যে হিমেল আশরাফ যে কিনা রাজকুমার বানিয়েছে, যে কিনা প্রিয়তমা বানিয়েছে, সেই ডিরেক্টরের আবার একবার কিন্তু কামব্যাক হচ্ছে। এবং তিনি মাঝখানে একটা কিন্তু খবর আসছিল যে তিনি কয়েকটা বছর গ্যাপ নেবেন, নিয়ে দু হাজার ছাব্বিশ সালে তিনি কামব্যাক করবেন। তো সেক্ষেত্রে এই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু তাহলে দু হাজার ছাব্বিশ সালের হচ্ছে গিয়ে কুরবানি ঈদে মুক্তি পাচ্ছে। সব থেকে বড় কোথাও গিয়ে প্রশ্ন কিন্তু হচ্ছে কি এইটা, এটা হয়তো কথাবার্তা হয়ে গেছে বা কথাবার্তা চলছে। তো সেক্ষেত্রে যদি তাই হয় তাহলে হিমেল আশরাফকে আমরা প্রথমবারের মতন একটা অ্যাকশন ড্রামা এই জনরার প্রজেক্টটি কিন্তু দেখতে পেতে পারি, এবং তার নাম কি হবে, কি বৃত্তান্ত, নায়িকা কি হবে আমরা কিন্তু জানি না, but still hope for the best, ভালো কিছু হোক এবং প্রত্যেকটা সিনেমা তার প্রিভিয়াস সিনেমাকে যাতে করে ছাপিয়ে যায়, এটা আমরা কিন্তু আশা করব। দেখা যাক কি হয়, তোমাদের কি মতামত জানিও। তো সেক্ষেত্রে শের বলে যে প্রজেক্টটা আসছে, যেটা বেসিক্যালি কিন্তু আসছে অনন্য মামুনের সঙ্গে, তো সেই পার্টিকুলার প্রজেক্টটা তাহলে কবে মুক্তি পাচ্ছে? তো সেটা অবশ্যই আমি শিওর যে হয়তো শাকিব খান রয়েছেন, মেগাস্টার শাকিব খান হয়তো রয়েছেন। তো সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু কোথাও গিয়ে আসার কবে চান্স, তাহলে কি এটা নন ঈদ রিলিজ হবে? তো সেক্ষেত্রে বড় প্রশ্ন কিন্তু হচ্ছে কি এইটা, যদি নন ঈদ রিলিজ হয় তাহলে সেটা কবে মুক্তি পাবে? এবং ইতিমধ্যে যে এক্স মেজর বলে যে যে পার্টিকুলার প্রজেক্টটা আসার কথা রয়েছে, সেই প্রজেক্টটা তাহলে কবে মুক্তি পাচ্ছে? তো প্রচন্ড প্রচন্ড কিন্তু একটা কনফিউশন বিষয় আমাদের মধ্যে কিন্তু তৈরি হচ্ছে, কোন প্রজেক্টটা হবে কোনটা হবে না, এক্স মেজরটা কবে আসছে, এই সব কিছু নিয়ে পুরোপুরি কিন্তু ঘেটে ঘ হয়ে গেছে। তোমাদের কি মতামত জানিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।